আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাঁধাকপি দিয়ে মাছের মাথার রেসিপি। এই জন্য বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাতে আমি দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা তৈরি করছি, যার জন্য একটা কড়াইতে আমি গরম করার জন্য রেখেছি। এরপর এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব ধনে এবং গোটা জিরে ও দেব স্বাদ মতো লবণ, দেব এলাচ এবং শাহি গোল। এই মশলাটাকে ভালো করে রোস্ট করে নেব এবং রোস্ট করে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু একটু ডাস্ট রাখবো, এটা জল দিয়ে ব্লেন্ড করব না, শুকনো শুকনো ব্লেন্ড করব। এই মশলাটার কারণেই আজকেকার রেসিপিটা খেতে সুন্দর ও সুস্বাদু লাগবে। আজকেকার পুরো রেসিপির আসল টিপস এটাই। ভালো করে রোস্ট হয়ে গেছে করা। এটা রোস্ট করতে গিয়ে আবার পুড়িয়ে ফেলবে না, তাহলে তিতেও ভাব চলে আসবে। রোস্ট করা হয়ে গেছে, করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর মাছের মাথাতে আমরা চলে গেলাম। এটাতে আমি হলুদ, লবণ, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কা পাউডার এবং দেব ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট রাখবো এবং 10 মিনিট রাখার পর সেটাকে ফ্রাই করে নেব। আচ্ছা, এখানে আমি মাছের মাথা হিসাবে নিয়েছি রুই মাছের মাথা। আপনারা চাইলে কাতলা মাছের মাথাও করতে পারেন। এরকম একটা বড় সাইজের মাথাতে করবেন, তাহলে সম্পূর্ণভাবে হয়ে যাবে। বা আমরা যেতে যেরকম সদস্য সংখ্যা সেরকম সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা মাথা নেবেন। আচ্ছা, এখানে একটা কথা জানিয়ে দিই, যেমন সমস্ত কিছু পরিমাণ বাড়াবেন তখন সব কিছুর পরিমাণ বাড়াবেন, একটা বাড়িয়ে আরেকটা বাড়াবেন এরকম না, সব কিছু পরিমাণ বাড়াবেন। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা মাছের মাথাটাকে ভালো করে ফ্রাই করে নেব, এপিট ওপিট করে ভালো করে ফ্রাই করে নেবো, যাতে মাছের মধ্যে যে একটা গ্যাস ভাব থাকে, আষ্টে ভাব থাকে, সেটা যেন না থাকে এবং কাঁচা ভাবটা যেন না থাকে। তারপরে ওই তেল এটা একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর ওই তেলটাই আমরা ইউজ করব রান্নার জন্য। আমরা এক্সট্রা কোনো তেল ব্যবহার করছি না, ওই তেলেই ব্যবহার করছি। ওখানে প্রথমে দিয়ে দেবো শুকনো তেজপাতা, তারপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ এবং দিয়ে দেবো অল্প চিনি। এই রান্নাতে কেন চিনিটা ব্যবহার করছি সেটা আমার আগের রেসিপি দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন আমি তেলে, গরম তেলে চিনিটা ইউজ করি।
ওখানে সমস্ত কারণ এবং টিপস এবং সমস্ত রকমের ট্রিক্স বলা আছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দেবো 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট। তার আগে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পরেই কিন্তু পরে পরেই আপনারা আদা রসুনের পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আদা রসুনের যে একটা স্মেলটা আসে সেটা খুব সুন্দর একটা স্মেল পাবেন। আদারওয়াইজ কী হয় যে এই সেন্টটা থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, খুব একটা ভালো আসে না। এ ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এতে আমরা দিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা। যারা ঝালটা কম পছন্দ করেন তারা কাঁচা লঙ্কা ছাড়া শুকনো লঙ্কা দিতেও পারে, নাও দিতে পারে। যদি ঝাল পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কা গুঁড়ো দেবেন, আদারওয়াইজ না দিলেও চলবে। এছাড়া দিলাম জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো মটর ছিমি। মটর ছিমিগুলো দেওয়ার পরে এই কপিগুলো যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই কপিগুলোকে ভালো করে দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আমরা কুক হওয়ার জন্য রাখবো। এখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, অনেকেই আছেন তাড়াহুড়োর জন্য বা নিজের সুবিধার্থে প্রেশার কুকার ইউজ করেন বা কুকারে এটা সেদ্ধটা করে নেন। এই জিনিসটা কুকারে ইউজ করলে কী হয় যে তাড়াতাড়ি সেদ্ধটা হবে ঠিকই, কিন্তু এর যে একটা স্মেল, এর যে একটা টেস্ট, সেই টেস্টটা সম্পূর্ণভাবে আপনি পাবেন না। সম্পূর্ণভাবে টেস্টটা পেতে এবং স্মেলটাকে অরিজিনাল স্মেল পেতে এটাকে এরকম কড়াইতে বা অন্যান্য পাত্রে করুন, কিন্তু কুকারে সিটি দিয়েন না, তাহলে দিলে পরে ওই টেস্টটা পাবেন না। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একে ঢাকা দেবো এবং মিডিয়াম আঁচে রাখবো। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা প্রত্যেকেই জানি যে কফি থেকে এক ধরনের জল বেরোয়, যেই জলে ওই রান্নাটাই হয়ে যায়। তাই কফিতে এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এতে ব্যবহার করব আমাদের সিক্রেট মশলাটা। আচ্ছা, এখানে বলে রাখি, ওই সিক্রেট মশলার জন্যই কিন্তু এই টেস্টটা আরও সুন্দর হবে। তার আগে মাছের মাথাগুলোকে ভেঙে রেখেছিলাম, ওগুলোকে গুঁড়িয়ে দিয়ে দিলাম। একটু মোটা মোটা সাইজে রাখার চেষ্টা করুন, যাতে খাওয়ার সময় এইরকম মাছের মাথাগুলো হাতের কাছে চট করে পান। এরপর সিক্রেট মশলাটা দিয়ে দেবো। রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশে বেল আইকন বাটন আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়, আমার পরবর্তী রান্নার ভিডিও চলে যায়। আচ্ছা, এখানে আর জানিয়ে দিই যে আমি এখানে 1.5 চামচ মতো মশলাটা ইউজ করেছি, মানে সম্পূর্ণ মশলা ইউজ করেছি যতটা হয়েছিল আমার। এরপর দিয়ে দিলাম ধনে পাতা, ভালো করে নেড়ে চেড়ে নেব।
আচ্ছা, এই রান্না করতে যদি কারো কোনো প্রবলেম হয় বা কোনো অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় কোন অসুবিধা হয়েছিল। আমি পরবর্তী ভিডিওতে আরও ভালো করে করার চেষ্টা করব এবং যাতে আপনাদের এই অসুবিধাগুলো না হয় সেটা খেয়াল রাখব। রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এটা হয়ে গেছে। এটা আপনি গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে সার্ভ করতে পারেন। দেখুন, আমার পাশে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।